গতকাল উদ্বোধন হল সুজন চৌধুরী মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ও Shyamal Kumar Das Memorial Runners Up Inter Office Employees Knockout Cricket Tournament 2025, যার পরিচালনায় ইউনাইটেড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন Islampur, উত্তর দিনাজপুর। গতকাল সকালে আবহাওয়া খারাপ থাকায় বৃষ্টিতে কিছুটা সময় বিঘ্নিত হয়। তবে এই ক্রিকেট টুর্নামেন্টের পরিচালন কমিটির প্রতিটি সদস্য বৃষ্টিকে উপেক্ষা করেই তারা কিন্তু প্রতিনিয়তই এই টুর্নামেন্টকে সাফল্যিত করবার জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছেন। একটি ক্রিকেট ম্যাচ পুরোপুরি নির্ভর করে একটি উপযুক্ত মাঠ ও উপযুক্ত মানের ক্রিজের উপর। এই টুর্নামেন্ট যেমন ইসলামপুর মহকুমার টিমগুলি অংশগ্রহণ করেছে, তার পাশাপাশি অংশগ্রহণ করেছে জেলার বাইরেরও টিম। গতকাল অনুকূল পরিবেশ না থাকার পরেও শুধুমাত্র কমিটির অক্লান্ত পরিশ্রম এই টুর্নামেন্টের প্রথম দিনের সাফল্য এনে দিয়েছে। ইসলামপুর ইউনাইটেড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের এই টুর্নামেন্টের অফিসিয়াল স্পন্সর চ্যাপ্টার 10 ও official digital media partner live news. আমরা লাইভ নিউজ তাদের এই অক্লান্ত পরিশ্রম ও তার পাশাপাশি তাদের এই টুর্নামেন্টের সাফল্যের বিভিন্ন সময়ের আপডেট নিয়ে প্রতিনিয়তই তুলে ধরেছি। আজও সকাল থেকে ঝড় বৃষ্টির কারণে ম্যাচ শুরু হতে সমস্যা তৈরি হয়েছে, কিন্তু এক্ষেত্রেও ভরসা রয়েছে আয়োজক কমিটির ওপর। প্রথম দিনের এই টুর্নামেন্টের শুভারম্ভ হতে একটু দেরি হলেও পরবর্তীতে ক্রীড়াপ্রেমী দর্শকদের তিনটি ম্যাচ উপহার দিতে পেরেছে আয়োজক কমিটি। প্রথম দিনের উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট বনাম Islampur Court and Bar Association এ দল। প্রথম খেলায় জয়ী হয় Islampur Court and Bar Association এ দল। দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করে জলপাইগুড়ি সেকেন্ডারি ইআরসি বনাম ইসলামপুর সেকেন্ডারি ইআরসি। দ্বিতীয় খেলায় জয়ী হয় জলপাইগুড়ি সেকেন্ডারি ইআরসি। এবং প্রথম দিনের তৃতীয় ম্যাচে দুই দলের মধ্যে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে জয়ী হয় জলপাইগুড়ি সেকেন্ডারি ইআরসি।
আমি আমাদের মহকুমা অফিস ক্রীড়া সংস্থার সম্পাদক শ্রী সুকুমার দাস মহাশয়কে আহ্বান জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট টিমের সদস্য শ্রী নির্মল সরকার মহাশয়। Award by Chapter 10, Chapter 10 team memento Islampur Police District টিমকে অসংখ্য
বক্তব্যটা লাস্ট ম্যাচে দিতে পারলে ভালো হতো। যাই হোক, কোর্ট খুব ভালো খেলেছে। এর আগে আমাদের একটা যে টুর্নামেন্ট হয়ে গেল, সেই টুর্নামেন্টে কোর্ট ভার্সেস পুলিশের খেলা এত জাঁকজমকপূর্ণ খেলা হয়েছিল। তবে আজকে আমি কোর্ট অ্যান্ড বারকে ধন্যবাদ দিব যে তারা প্রথম এই মরশুমে দ্বিতীয় ম্যাচে আমাদের সাথে জিতে, আগের ম্যাচটা হয়তো ওরা ভুলে গেল যে, কিন্তু আমি একটা দর্শকের অভাব অনুভব করলাম কোর্ট অ্যান্ড বারে। আমি চাইবো যে বাসিগুলো আমরা সিজ করে ফেলেছিলাম সেই বাসিগুলো যেন পরের ম্যাচে থাকে। আর অর্গানাইজার যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য। পুলিশ ডিস্ট্রিক্ট আমরা এইসব টুর্নামেন্টে পার্টিসিপেট করেছি, আগামীতে আমরা এইসব টুর্নামেন্টে আরও পার্টিসিপেট করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ ইউনাইটেড স্পোর্টস অ্যাসোসিয়েশনকে, ইউনাইটেড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। এত সুন্দর একটা টুর্নামেন্ট মার্চ মাসে আয়োজন করা যায় আমি তো প্রথমে ভাবতেই পারিনি। আমি অপোজ করেছিলাম যে মনে হয় এই ওয়েদারে খেলা সম্ভব নয়। তারপরে প্রাকৃতিক দুর্যোগ যেভাবে নেমে এলো, যেভাবেই হোক এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করার পেছনে তাদের যে ভূমিকা সেটা অনস্বীকার্য এবং সাব ডিভিশনাল অফিস স্পোর্টস association এর জন্য তাদেরকে কুর্নিশ জানাই।
সঠিক 4 ঘটিকায় আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
এখানে এসে খেলতে পেরে খুবই ভালো লাগছে।
প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে চলেছে ইসলামপুর কোর্ট অ্যান্ড বার
খুব ভালো ওয়েদার, আপনাদের আয়োজন
এবং তার সাথে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামতে চলেছে জলপাইগুড়ি সেকেন্ডারি ইআরসি।
কোয়ার্টার ফাইনালে টাফ ম্যাচ হবে বারের সঙ্গে।
সঠিক 4 ঘটিকায় আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল।
ফার্স্ট ম্যাচ যেভাবে সহজ হলো, দ্বিতীয় ম্যাচ সেভাবে নিশ্চয়ই হবে না।
সঠিক 4 ঘটিকায় আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল।
আর আপনাদেরকে আমাদের
ইউনাইটেড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পরিচালনায় তথা ব্যবস্থাপনায় চলছে সুজন চৌধুরী মেমোরিয়াল চ্যাম্পিয়ন এবং শ্যামল কুমার দাস মেমোরিয়াল
করব, ভবিষ্যতে আমরা আবার আসতে পারবো এবং ভালোভাবে সাফল্যমণ্ডিত নাম ভোলানাথ রায়,
inter office employees knockout cricket tournament 2025।
আমাদের টিমের তরফ থেকে ইসলামপুর সেকেন্ডারি ইআরসির হাতে একটি স্মারক তুলে দেওয়া হবে। স্মারকটি প্রদান করবেন মিউনিসিপ্যালিটি ইআরসি সেক্রেটারি বাবুনাথ মহাশয়। সবাই একটু হাততালি দেবেন, জোরে হাততালি ইসলামপুর সেকেন্ডারি ইআরসির জন্য। আশা করি আগামী দিনের টুর্নামেন্টে তারাও অংশগ্রহণ, আবার তাদের অংশগ্রহণে আমরা দেখতে পাবো। তো সেকেন্ডারি ইআরসির অধিনায়ক দীপক বিশ্বাস মহাশয়কে দু চারটে কথা বলতে অনুরোধ করা হচ্ছে টুর্নামেন্ট সম্পর্কে।
নমস্কার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইউনাইটেড এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি সদস্য যে অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিকূল পরিস্থিতিতে পিচ রেডি করেছে, মাঠ রেডি করেছে, বৃষ্টির মধ্যে যে পরিশ্রম করেছে বা যত স্পন্সর জোগাড় করেছে, আমি নিজেও দেখেছি, কাছ থেকে দেখেছি, তারা খুব মানে আপ্রাণ মানে নিজের প্রচেষ্টার মাধ্যমে প্রত্যেকটি সদস্য এত অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষ করে বাপ্পুদা, সৌগত, রাতুল, বিট্টু, অখিল, এরা যা পরিশ্রম করেছে তা বলার মতো না, আমি কাছ থেকে দেখেছি। যাই হোক, এই টুর্নামেন্টের আমি সাফল্য কামনা করি, সামনে যাতে আরো অনেক এই টুর্নামেন্টের ব্যাপ্তি আরো অন্য অন্য ডিস্ট্রিক্টে ছড়িয়ে পড়ে। এবার বাইরে থেকে 5টা ডিস্ট্রিক্ট এসেছে। আমি চাইবো এই টুর্নামেন্ট যাতে ধীরে ধীরে ওয়েস্ট বেঙ্গলের 23টা ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যেন টিম এখানে আসে, সেই সাফল্য আমি কামনা করছি। তো এই আশা রেখে।
আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বল করে ইসলামপুর কোর্ট অ্যান্ড বার এবং ইসলামপুর, সরি, জলপাইগুড়ি সেকেন্ডারি মধ্যে এই ম্যাচটি হয়েছিল। জলপাইগুড়ি সেকেন্ডারি
কোয়ার্টার ফাইনাল জয়ের পর কেমন লাগছে?
অসাধারণ অভিজ্ঞতা। এই এত সুন্দর আয়োজন একটা টুর্নামেন্টের, সেখানে আমরা কোয়ার্টার ফাইনাল
এবং প্রথম কোয়ার্টার ফাইনালিস্ট এই মুহূর্তে।
আমরা প্রথম কোয়ার্টার ফাইনাল। যাই হোক, অসাধারণ অভিজ্ঞতা। এটা পুরো টিম এফোর্ট একটা। আমরা সবাই মিলে একসঙ্গে খেললাম, দারুণ বোলিং, দারুণ ব্যাটিং, অপোনেন্টও খুব ভালো খেলেছে, একটা ভালো ম্যাচ হয়েছে।
নির্ধারিত 10 ওভারে 78।
অসংখ্য ধন্যবাদ।
দুই টিমের অধিনায়কদের অনুরোধ করছি, আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি হবে, তো প্রাইজ ডিস্ট্রিবিউশন।
আরে চ্যাম্পিয়ন্স লেখা আছে, চ্যাম্পিয়ন্স হওয়াই।
पहला मैच खेला गया था।
অন বিহাফ অফ কেউ যে কোনো একজন আসুক, অন বিহাফ অফ কেউ যে কোনো আসুক, কোটান মারে।
आज का पहला उद्बोधनी मैच था इस्लामपुर पुलिस डिस्ट्रिक्ट बनाम इस्लामपुर कोर्ट एंड बार के बीच, जिसमें मैच के मैन ऑफ the match बने हैं अभिजीत दास कोर्ट एंड बार के। जोरदार तालियों से उनको प्राइज देंगे हेक्सा टीएमटी बार के एरिया मैनेजर दीप। অভিজিৎ, এই টুর্নামেন্ট এই ধূপের মধ্যে, এই রৌদ্রের মধ্যে খেলে কেমন অনুভব হলো?
ভালোই লাগলো খেলে, রোদটা একটু বেশি পড়েছিল আজকে।
সেকেন্ড ইনিং, সেকেন্ড ম্যাচটা যখন খেলতে নামলা, তো শরীরে সেই এনার্জিটা কি মনে হচ্ছিল যে মানে এনার্জি আছে না আছে? আর তোমাদের অনেক ছেলেরা রোজা করে, আজকে রোজার পাবন মাস চলছে, ওই রোজার মধ্যে এত ভালো স্পিড দেখালো, এত ভালো পরিশ্রম করলো, কি বলবে তুমি?
হ্যাঁ, সবাই ভালো খেলেছে আমাদের টিমে। এনার্জি তো লস হয়েছিল একটা ম্যাচ খেলে, তো ওভারঅল ভালোই খেলেছে।
ধন্যবাদ অভিজিৎ, best of luck next. Second match Jalpaiguri secondary ERC बनाम Islampur secondary. Man of the match goes to Vijay Sarkar. और यूनाइटेड एम्प्लॉइज क्लब के सेक्रेटरी प्रेसिडेंट शंकर सरकार मोमेंटो
দাদা, এদিকে দেখবেন।
जोरदार तालियां बजनी चाहिए विजय सरकार के लिए। काफी रौद्र रूप धारण किया था, छक्कों की बरसात कर दी थी, अकेले ही धराशायी कर दिया था पूरी टीम को, इस्लामपुर सेकेंडरी ईआरसी की टीम को।
ইসলামপুরে প্রথম এসে এই টুর্নামেন্ট খেলে কি মনে হলো, কেমন অনুভব?
প্রথমে তো আমি ধন্যবাদ দেব যে আপনাদেরকে অশেষ ধন্যবাদ দেব, কারণ আজকে প্রতিকূল পরিবেশ ছিল, বৃষ্টিতে পিচ একদম নষ্ট হয়ে গেছিল। তারপরে আপনারা সবাই মিলে এত সুন্দর একটা পিচ তৈরি করে দিয়েছেন, ওই পিচটাকে মানে ভাবতেই অবাক লাগে। আপনাদের এই জন্য আমাদের টিমের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আর খেলা খুব ভালো পরিচালনা হয়েছে, মানে জবাব নাই কিছু। আমি যেটা বলে আপনাদের যেটা বলবো সেটাই ছোট হয়ে যাবে। অত সুন্দর একটা খেলা হয়েছে, মানে ভাবতে অবাক লাগে। আমরা এতদূর কষ্ট করে যাচ্ছি, আমাদের দিনটা সার্থক হয়েছে পুরোপুরি, 100-এ 200%।
Okay, best of luck for semi-final. Congratulations for winning. Third match, first quarter final, Islampur Court and Bar বনাম Jalpaiguri Secondary ERC. Man of the match goes to Jayanta Das, Hexa TMT, man of the match memento presented by Deep. Jayanta, best of luck. First match খেলার পর সেকেন্ড ইনিংস যখন খেলতে নামলে, এনার্জিটা কোথায় পাও? এত এই বয়সে কার্যরত হওয়ার পর মাঠে এত স্পিড দেখাও, এটা কোথা থেকে আসে?
অ্যাকচুয়ালি প্রথম ম্যাচটা তো ব্যাটিং পাইনি, বিজয়দা আমার ম্যাচটা নিয়ে খেলে দিয়েছে, তো এটারই খিদা ছিল ব্যাটিং করবো খেলবো, তো সেই জন্য এই এত জোশ বলতে খেলা হয় না এখন, আমাদের অফ সিজন চলছে, তো জোশ তো প্র্যাকটিস করতে হয় মাঝে মধ্যে, সেই জন্য জোশটা রাখতে হয়।
সেমিফাইনালের জন্য কি প্ল্যানিং আছে?
প্ল্যানিং আজকে যা ছিল নর্মালি থাকবে, প্ল্যানিং বেশি না করে ভালো। মাঠটা খুব সুন্দর আছে, এই টিমই থাকবে আশা করি, দেখি এই টিম নিয়ে কতদূর যাওয়া যায়।
অর্গানাইজারদের জন্য ক্ষেত্রে কি বলবা? এত সুন্দর আয়োজন করেছে আমাদের ইউনাইটেড এমপ্লয়িজ ক্লাব, তোমাদেরকে এত দূর থেকে আমন্ত্রণ করেছে, কেমন মনে হলো এখানে এসে? ইসলামপুর মাঠে প্রথমবার মনে হয় এসছো, এটা কি অনুভূতি হলো এখানে এসে?
খুব সুন্দর, ওপেন টুর্নামেন্ট যেরকম হয় সেরকম টুর্নামেন্টই হচ্ছে এটা। বিজয়দা বলে দিল সেম, আপনারা অনেক সুন্দর অর্গানাইজ করেছেন, আরো ভালো যেন অর্গানাইজ করা হয় এটাই আশা রাখছি আপনাদের কাছে। Thank you.
धन्यवाद जयंत दास को और best of luck Jalpaiguri team को सेमीफाइनल के लिए।
Hello hello.
और Islampur Court and Bar,
Islampur Court and বারের অধিনায়ককে একটু প্রাইজ ডিস্ট্রিবিউশন মঞ্চে, চ্যাপ্টার 10 প্রাইজ ডিস্ট্রিবিউশন অ্যাওয়ার্ড সেরিমনিতে ইসলামপুর কোর্ট অ্যান্ড বারের অধিনায়ককে একটু ডাকা হচ্ছে।
আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি স্মারকলিপি আপনাদের প্রদান করা হবে।
ইউনাইটেড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন কিটজি, sponsored by Kidzee, Islampur branch, certificate of appreciation awarded to in appreciation of your invaluable contribution and support in helping to make our tournament the name of Sujan Chaudhary Memorial Champions and Samuel Kumar Das Memorial Runner-Up Inter-State Office Employees Knockout Cricket Tournament 2025 very successful. Memento দিবেন আমাদের ইউনাইটেড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শ্রী শঙ্কর সরকার মহাশয়। जोरदार तालियां बजनी चाहिए। बहुत ही परिश्रम किया, बहुत ही मेहनत किया, लेकिन अंततः सफल नहीं हुआ। इस टूर्नामेंट में 16 टीम है, कोई एक ही टीम बाजी मारेगी। तो best of luck next time. किंतु इस टूर्नामेंट में खेल के इतना धूप, इतना परिश्रम, इस रोजे रमजान के महीने में 8 प्लेयर आपके रोजेदान थे, तो फिर भी आप लोगों ने लड़ा, हथियार नहीं डाला। क्या कहना है आपको?
টিম মেম্বার আমার কোটেনবার, কংগ্রেচুলেশন। রোজা রেখেও দুটো ম্যাচ পরপর খেলা খুবই হার্ড। আর টিম প্লেয়ার খুব ভালো খেলেছে। আমাদের কিছু ডিসিশন ক্রিকেটে হতেই পারে, কিন্তু after all end of the day tournament খুব ভালো গিয়েছে, স্টার্টিং খুব ভালো গিয়েছে। আশা করি টুর্নামেন্টটা খুব ভালো কাটবে এবং ফাইনাল যে যোগ্য টিম সে পাবে।
धन्यवाद टिंकू दास को। अब मैं आमंत्रण करना चाहूंगा जलपाईगुड़ी टीम के कप्तान मिस्टर भोलेनाथ भोला दा को, काफी अनुभवी है। ইসলামপুরে প্রথমবার এসছো তো খেলার জন্য, এসে এই টুর্নামেন্টে যে অংশগ্রহণ করেছো, কেমন লাগলো? নিজের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করলে ভালো হয়।
অসাধারণ, অসাধারণ। একবার আমরা ক্যামেরায় বলেইছি ওখানে ফার্স্ট ম্যাচ জেতার পরে, দ্বিতীয়বার বলতে হলে আগে বলতে হবে আপনাদের কমেন্ট্রি, আপনাদের ধারা বিবরণী ভীষণ ভালো হয়েছে। আমরা টিভিতে দেখি, ওই সিধুকে দেখি, সিধুর পরে দ্বিতীয় আমরা এখানে দেখতে পাচ্ছি। সেটা যিনি কমেন্ট্রি করেছেন তার জন্য একবার আমরা ধন্যবাদ জানাবো। আর আয়োজকদের আমরা তো অবশ্যই ধন্যবাদ জানাবো। অসাধারণ একটা টুর্নামেন্ট হয়েছে।
धन्यवाद भोला दा, कमेंटेटर मैं ही था, शायद आप समझ नहीं पाए होंगे। ये भूल भुलैया है, आदमी कभी कभी हो जाता है, आदमी सामने रहते हुए भी आदमी सामने में नहीं देख पाते हैं, इसीलिए दुर्घटना घटित होता है। ओवरऑल सेमीफाइनल के लिए कोई प्लानिंग? सेमीफाइनल और फाइनल एक ही दिन होगा, तो टीम क्या परिवर्तन होगा ना यही टीम आइएगा आप लोग?
देखते हैं, हमारा टीम में जो है वही होने का चांस है, दो एक चेंजेस होने का बात है। देखते हैं वो लोग आ पाते हैं कि नहीं, एक ही चेंज होने का जरूरत है। और मोहम्मद अजहरुद्दीन बोलते थे, to win the match, to play, to bowl good, field good and bat good. ওই তিনটাই আমরা করবো, তিনটাই ভালো করলেই আমরা ম্যাচ জিতে যাবো।
कौन कहता है कि रतन जी ही कमेंटेटर है? यहाँ पे सर्वगुण संपन्न है हमारे भोलेनाथ दा, भोले का रूप है। धन्यवाद, best of luck for next time.